এক সময় পুরীর জগন্নাথ মন্দিরে রত্নভাণ্ডারের চাবি পূজারীরা হারিয়ে ফেলে। অনেক খোঁজার পরও সেই চাবির সন্ধান পাওয়া যায়নি, তাই মন্দিরের দরজা তাড়াতাড়ি বন্ধ করে দিত। সেই সময় দেরাদুন থেকে পূজা নামে একটি মেয়ে পুরীর জগন্নাথ মন্দিরে আসে জগন্নাথ দেবের দর্শন করতে, কারণ তার মা গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে রয়েছে। কিন্তু পূজা মন্দিরে পৌঁছেই দেখে দরজা বন্ধ হয়ে গেছে। সে ফিরে যেতে পারত, কিন্তু পূজা ঠিক করলো মহাপ্রভুর দর্শন না করে সে যাবে না। ক্লান্ত শরীরে বন্ধ দরজার সামনেই সে ঘুমিয়ে পড়ল। হঠাৎ মাঝরাতে মন্দিরের ভেতর থেকে বেশ কয়েকবার আওয়াজ এলো আর মন্দিরের বন্ধ দরজা একা একাই খুলে গেল। পূজা ভেতরে ঢুকে জগন্নাথ দেবের দর্শন পেল। হঠাৎ তার চোখ যায় মেঝেতে পড়ে থাকা এক খাম, আর তার ভেতরে রয়েছে রত্নভাণ্ডারের চাবি। সেই চাবি দিয়ে রত্নভাণ্ডার খুলতেই দেখা যায় অজস্র হীরা আর গয়না। পূজা চাইলেই মায়ের চিকিৎসার জন্য সে সেগুলো নিতে পারত, কিন্তু সে সেগুলো না নিয়ে খাম আর চাবি সেখানেই রেখে ফিরে গেল দেরাদুনের হাসপাতালে। সে হাসপাতালে গিয়ে জানতে পারলো কোনো এক অচেনা মানুষ তার মায়ের সব চিকিৎসার খরচ দিয়ে গেছে। সেই অচেনা অজানা মানুষটির সন্ধান এখনো পাওয়া যায়নি। ভগবান কি সত্যিই কাউকে পাঠান, নাকি তিনি নিজেই আসেন? তোমাদের কি মতামত কমেন্টে লেখো। জয় জগন্নাথ।